আসসালামু আলাইকুম। জাস্ট পরশু দিন একটা ভিডিও বানাইছিলাম যে saskatchewan গরম হয়ে আছে, স্নো নাই, এরকম অবস্থা, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে। আল্লাহ মনে হয় আমার ডাক শুনছে। কালকে রাত থেকে এমন স্নোয়িং হচ্ছে এখানে, রীতিমতো তুষার ঝড়, মানে কঠিন অবস্থা রীতিমতো। তো সকালেও কাজে আসছি, যাই হোক সাড়ে সাতটার দিকে, এখন বাজে চারটার মতো, এখন বাসায় আছি। তো সৌভাগ্যের ব্যাপার যে আমার সাথে আমার এক ভাই এবং বন্ধু, ভাই কাম বন্ধু, ভাই ইমুল ভাই একটা হাই দেন। এই যে, তো এই ভাই আমাকে আজকে লিফট দিচ্ছেন, আমার গাড়ি পার করতে হয় নাই, তো এটা একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। তো জানি না যে রাস্তার কি অবস্থা, যেহেতু অনেক সকালে আসছি, সকালেও ভালো পরিমাণ বরফ ছিল, আর এখন তো কি অবস্থা কে জানে, আল্লাহ জানে। তো এই যাওয়ার সময়টা, ওনার গাড়িতে যাওয়ার সময়টা, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাসা। তো একটা ভিডিও করতে করতে যাই, আপনাদেরকেও দেখাই যে কি অবস্থা রাস্তার, হচ্ছে ব্যাপার। তা আমরা এখন গাড়িতে উঠবো। এই যে ইমরুল ভাই গাড়ি স্টার্ট দিচ্ছেন, আমরা পার্কিংয়ে, সেজন্য এখানে অন্ধকার। তো সাসকাচোয়ানের ব্যাপারটা হচ্ছে এই যে এখানে খুব ঘন ঘন স্নোয়িং হয় সেরকম না, মানে ফুচুর ফাচুর স্নোয়িং এখানে হয় না, হয় যখন তখন একে ভরায় ফেলে। হয়তোবা আপনার দুই দিন তিন দিন টানা স্নোয়িং হয়, প্রচুর পরিমাণে স্নো থাকে রাস্তায়, সব ভরে যায়। তারপর হয়তো বা আপনার এক মাসের মধ্যে আর হলো না, ব্যাপারটা এরকম। তো আমরা এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাই, সাথে জাস্ট ইমরুল ভাইকেও একটু দেখাই। এই যে ইমরুল ভাই ড্রাইভ করতেছেন, উনি অসাধারণ ড্রাইভার এবং ওনার গাড়িও খুব ভালো মাশাআল্লাহ। RAV four, Toyota RAV four আমার খুব পছন্দের ব্র্যান্ড, ব্র্যান্ড না মডেল, মানে ব্র্যান্ড কাম মডেল আর কি টয়োটা, বিশেষ করে র্যাভ ফোরটা। তো আমরা বার হব। যে দেখেন এইখানে পার্কিং,
ইয়ে ছাদের নিচে অবস্থা,
মানে ইনডোর পার্কিং, ছাদ আছে, কিন্তু তারপরে দেখেন এই বাইরে থেকে এই যে খোলা, কি বলা যায়,
জানালা।
জানালা বলা যায়, তো সেইখান থেকে উড়ে এসে যে বরফ পড়ছে মোটামুটি ভরে গেছে এখানে। এখন আমরা বাইরে বার হয়ে যাব দুই মিনিটের মধ্যে।
রাস্তা পিছ ইয়ে হয়ে গেছে, স্লিপারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা তো স্লিপারি হয়ে গেছে। এখানে একটু বলে রাখি যে এখানে আমাদের টায়ার চেঞ্জ করতে হয়। আচ্ছা ভাই, কি টায়ার চেঞ্জ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, উইন্টার টায়ার, উইন্টার টায়ার।
উইন্টার টায়ার লাগাইছেন না? আচ্ছা, এখানে উইন্টার টায়ার লাগাইতে হয়, অনেকে লাগায় না, আমিও কয়েক বছর চালাইছি না লাগাই। টায়ার এখানে কয়েক ধরনের আছে, অল সিজন, অল ওয়েদার, তারপর হচ্ছে উইন্টার টায়ার, সামার টায়ার। তো সামার টায়ার হচ্ছে সামারে চালানোর জন্য, উইন্টার টায়ার হচ্ছে উইন্টারের জন্য, বরফের জন্য, মানে স্লিপ কম কাটে। আর যেটা হচ্ছে অল সিজন বা অল ওয়েদার, সেগুলো হচ্ছে সারা বছরই চালানোর জন্য।
তো আমি আরো খারাপ ভালো আছে, এই জায়গাটা মানে পরিষ্কার করছে ওরা পুরোপুরি, রাস্তায় গেলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পার্সোনাল
হ্যাঁ, এই জায়গাটা যেহেতু আমাদের হসপিটালের জায়গা, আমরা হসপিটালে কাজ করি, তাই এই জায়গাটা ওরা একটু পরিষ্কার করে রাখছে। ওদের ওদের পরিষ্কার করার ফ্যাসিলিটি আছে। পরিষ্কার করার পরেও অনেক বরফ। এখন স্নোয়িং একটু কমছে, কালকে সারা রাত স্নোয়িং হয়েছে, আজকে সকালেও হয়েছে, এখন স্নোয়িং একটু কমছে। ভাই ভুললেন না, আপনি কিন্তু আমার নামাই দিবেন কাম্বারল্যান্ড।
কোর্স।
হ্যাঁ সেটাই। এই স্নোয়ের সমস্যা হচ্ছে যে এখানে গাড়ি আটকায় যায়, বিশেষ করে ছোট গাড়ি। আপনার যদি ধরেন এসইউভি না হয় বা ফোর হুইল ড্রাইভ না হয়, সেক্ষেত্রে অনেক সমস্যা। আপনার ছোট সেডান, ফ্রন্ট হুইল ড্রাইভ এগুলা ভীষণভাবে আটকায়। আর এই স্নো যখন গলতে শুরু করবে, মানে এপ্রিল মে মাসের দিকে, তখন হবে হচ্ছে পিছলার সমস্যা। তখন রাস্তা হয়ে যাবে আইসি। তখন হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে গাড়ি খালি স্কিড খাবে, মানে গাড়ি আপনি ব্রেক দিবেন, ব্রেক হবে না। গাড়ি আরও ধরেন আপনি ব্রেক করলেন, কিন্তু আরও প্রায় পনেরো ফিট সামনে যায় দাঁড়াবে গাড়ি। তো এই হচ্ছে অবস্থা রাস্তার। মজার ব্যাপার হচ্ছে যে কালকেই কালকে পর্যন্ত কোনো বরফের বওয়া ছিল না, আর এখন দুই পাশে দেখ কত বরফ হয়ে গেছে। এটা মোটামুটি একটা বড় রোড সাসকাটুনের, সেজন্য এটা তারা পরিষ্কার করছে, মনে হয় সকালের দিকে করছে। সকালের দিকে করার পর আবার জমছে, তো সেজন্য এই রোডটা একটু পরিষ্কার। এটা আমাদের ভালো ব্যাপার যে আমরা মোটামুটি যেই এই রোডটা দিয়ে যাচ্ছি। আচ্ছা, এই রোডটা নাকি কলেজ ড্রাইভ তো না?
কলেজ ড্রাইভ
হ্যাঁ, এটা হচ্ছে কলেজ ড্রাইভ। এটা বেশ মানে প্রাইম একটা রোড এটা।
খুবই বিজি থাকে,
আর এরপরে যেটাতে ঢুকবো, যেটা যেটার পাশে আমার বাসা, সেটা হচ্ছে কাম্বারল্যান্ড, সেটাও বেশ প্রাইম। তো এই দুইটা প্রাইম হওয়ার কারণে সুবিধা হচ্ছে যে এগুলো পরিষ্কার করে তারা। বাট ভিতরে ভিতরের রাস্তা, চিপা চিপার মধ্যে রাস্তায় যদি আমরা ঢুকি গলি কুচিতে, তো সেই সময় হবে হচ্ছে সমস্যা। ওই অতটা খুব দ্রুত অত বরফ পরিষ্কার করে উঠতে পারে না সিটি, তো সেখানে যায় গাড়ি আটকায় যাওয়ার বড় সম্ভাবনা আছে। এখানেই দেখেন গাড়ি একটু একটু আটকা আটকা অবস্থা, বেশ ভালো বরফ। মানে
মানে খুবই অল্প পরিমাণে পড়তেছে, তারপরেও কিন্তু মানে এই অবস্থা, মানে কস্ট।
না, কিন্তু কনস্ট্যান্ট পড়তেছে, যে কনস্ট্যান্ট পড়তেছে, থামে নাই তো, বুঝছেন, থামে নাই।
হ্যাঁ, কিন্তু ফিউচারে তো আপনার মানে খুব বড় বড় মানে বরফের ইয়েগুলো, মানে দানা, যেটা স্নো ফ্ল্যাক্স যেটা হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার না থামার কারণে ওটা চলতেছে আর কি।
কয়েক ঘন্টা কয়েক ঘন্টায় কয়েক ঘন্টা একবারে দেখা যায় এক দুই ফুট হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই ফুট হয়ে যায়। এটা আপনার ছোট ছোট দানাতে গতকাল রাত থেকে পড়া শুরু করছে।
হ্যাঁ, স্নো ফ্লেক্সটা পড়লো না, স্নো ফ্লেক্সটা অনেকদিন দেখি না নাকি?
হ্যাঁ, না, ওইটা তো পরে এভরি এভরি ইয়ারে পড়ে, ডিসেম্বরে পড়বে, জানুয়ারিতে পড়বে তখন তো।
হ্যাঁ, ডিসেম্বরে পড়বে। এই স্নো এর মধ্যে আবার অনেক ধরনের রকম ফের আছে, যেমন ধরেন স্নো ফ্লেক্স আপনারা যারা টিভিতে দেখছেন, মানে কানাডায় আসেন নাই বা কোনো শীতের দেশে না, টিভিতে আমরা যখন ধরেন ক্রিসমাসের সিনেমাগুলা দেখি আর কি, তো তখন যে স্নোগুলা পড়ে, মানে বড় বড় স্নো, বড় বড় যে স্নোগুলা পড়ে, মানে ধরেন তুলার মতো আর কি আকাশ থেকে পড়তেছে, তো সেটা হচ্ছে স্নো ফ্লেক্স, ওইটা হচ্ছে আসল স্নো।
হ্যাঁ, ডিসেম্বরে।
আর এখন যেগুলো দেখেন যে যে গ্লাসের মধ্যে জমছে, এগুলো একেবারে গুড়ি গুড়ি, একেবারে গুড়ি গুড়ি। তো এই গুড়ি গুড়িতেই মোটামুটি ভরে গেছে। দেখেন এই যে কত স্নো, এটা তো রাস্তাটা তাও একটু পরিষ্কার করা আর কি, তো সেজন্য আমরা রাস্তাটা চলতে পারতেছি। আচ্ছা, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমার বাসায় পৌঁছায় যাব।
এই যে বাড়ির আঙিনা, ওই যে এই যে সামনে গাড়ি চাকা পিছলাচ্ছে, এই যে সামনের গাড়ি পিছলাচ্ছে, চাকা, হ্যাঁ এসে আটকে গেছে।
হ্যাঁ, বাঙ্গিরা আহিনা। এই যে সামনে গাড়িটা দেখেন, চাকা আটকে যাচ্ছে, এই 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 আটকে গেল, আটকে গেছে। এই যে এখন ওর ব্যাক গিয়ারে যায়, ওর ঢুকতে হবে কোনোভাবে, মানে কায়দা করে।
ও নো, এইটা অল হুইল ড্রাইভ, মানে সরি অল সিজন টায়ার,
হ্যাঁ, অল সিজন টায়ার। আর গাড়িটাও ছোট, আপনি দেখেন যে গাড়ির তলাতে স্নো পুরা লাগে আছে, তা গাড়িটা ছোট।
এই স্নোয়ে কাজ করে না।
মানে এই টাইপের সেডান টেডান দিয়ে আপনার সমস্যা, সেডান বা ক্রস ওভার দিয়ে একটু বড় এসইউভি লাগে।
অল সিজন টায়ার এই অল সিজন টায়ার এই ইয়েতে এই সাসকাটুনের জন্য খুবই বিপজ্জনক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 তাদের জন্য আপনার সমস্যা।
একটা যারা সবসময় ড্রাইভ করে তাদের জন্য খুবই সমস্যা।
আপনার উইন্টার টায়ার, উইন্টার টায়ারই আসলে উইন্টার টায়ার দরকার।
এত এটার মধ্যে ব্ল্যাক আইস হয়, প্রচুর স্নো হয়,
হুম, হ্যাঁ, তো এই গাড়িটার ভাগ্য ভালো যে অত বেশি পরিমাণ স্নো না, সেজন্য মানে চলে যেতে পারছে আর কি।
নিচে ব্ল্যাক নিচে ব্ল্যাক আইস নাই এখনো।
হ্যাঁ, ব্ল্যাক আইস নাই, কিন্তু কোনো কোনো সময় আটকা যায়। আমার এই বড় গাড়ি, মানে মোটামুটি আমার এসইউভি বা এসইউভি না, এটাকে ক্রস ওভার বলা যায়, তো এইটা নিয়েও একবার ভীষণভাবে আটকাইছিলাম, গাড়ি কোনোভাবেই বাইর হয় না। শেষ পর্যন্ত আরও কিছু লোকজন, আশেপাশের বাসার লোকজন আইসে তারপরে ঠেলে ঠুলে গাড়ি তুলছে। তো এরকম খুবই কমন, এরকম হয়।
এত স্নো হবে ভাবতে ভাবাই যায় নাই কালকেও,
না না, কালকে তো কিচ্ছু ছিল না, একটা স্নো এর স্নো এসও ছিল না, অদ্ভুত ব্যাপার।
ভাবতেই পারি নাই এত হবে।
সামনেটা দেখেন টেসলা, সেই নাম করা টেসলা। আচ্ছা, টেসলাতে উঠছেন কখনো? আমি উঠি নাই।
তো উঠিনি আমার।
আমি ইলেকট্রিক গাড়িতে উঠছি, মানে হাইব্রিডে উঠছি প্রচুর, কিন্তু টেসলাতে উঠি নাই। টেসলাটাতে তো উঠা দরকার ছিল আসলে, এত নাম করা ব্র্যান্ড। সামনে আসতেছে হাইড্রোজেন কার, বুঝছেন কই চল যাইতেছে আসলে একটার পর একটা।
হুম হুম
আমরা এখন একটা স্টপ সাইনে পৌঁছাইছি, এটা হচ্ছে
Four way stop sign,
Four way stop. ওই যে দেখেন সোজা ওখানে স্টপ সাইনটা, ওই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ওইটা। এর মানে হচ্ছে যে এখানে চার রাস্তার মিলন এবং এখানে চার রাস্তা দিয়ে যেই গাড়িগুলো আসবে সবগুলো থামবে এবং যেটা আগে আসবে সেটা আগে যাবে।
কেউ রুল ব্রেক করবে না।
আচ্ছা, আবার এই যেমন আমরা থামছি এখন, হ্যাঁ ওই গাড়িটা গেল, তারপর হচ্ছে গিয়ে সিরিয়াল আমাদের, এখন আমরা যাচ্ছি। এটা খেয়াল রাখতে হয় যে কোন গাড়িগুলো আগে আসছে, আপনার আগে কোন গাড়িগুলো আসছে, তো ওগুলা যাবে, তারপর আপনি যাবেন। আমরা আমাদের বাসায় প্রায় পৌঁছায় গেছি। ইমরুল ভাইকে thank you.
You're welcome.
এই ইন্টারসেকশনটা পার হলে আমার বাসা। যাক, একটা ভিডিও হয়ে গেল, বুঝছেন। আর এই ভিডিওর তো একদিন টপিকই পাই না।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা অবস্থা। হুম, এই জায়গাটা আপনার অনেকক্ষণ মানে লাল লাইট অনেকক্ষণ দিয়ে রাখে, বুঝছেন, এটাতে।
হ্যাঁ, এটাতে ওই মেইন রোডটাকে প্রায়োরিটি দেয়া বেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রায়োরিটি দেয়। আবার ধরেন অ্যাক্সিডেন্টও প্রচুর করে এখানে। আমার এই বাসার সামনে ধুমধাম লাগতে থাকে প্রতিদিন।
এটা এটা প্রচুর, হ্যাঁ এখনো করে প্রচুর। এই কম্বারল্যান্ডের এই জায়গায় এত অ্যাক্সিডেন্ট হয়, এই সামনে এই মোচাটা ওই পাশটার মধ্যে হয় বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর করে, প্রচুর করে, কাম্বারল্যান্ডের প্রচুর করে, প্রচুর করে। হুম, আর পুলিশ মনে হয় মোটামুটি এখানে থাকেই সবসময়।
মানে আপনার ইন্টারসেকশনের ওই পাশটাতে অ্যাক্সিডেন্ট হয় বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়।
ওই এটার একটা কারণ আছে, ওই যে টিম হটন এবং যে পেট্রো কানাডা দুইটা রোড একসাথে এদিক দিয়ে ঢুকে বের হয়, এটা কোনো
দুইটা রোড একসাথে, এবং এখানে ইন্টারসেকশন দিয়ে ঢুকার সাথে সাথে তো ধরেন টিম হর্টনসে ঢুকতে হয় আর কি, বুঝছেন।
হ্যাঁ টার্ন কন্টিনিউ গাড়ি আসে যায়, এটা একটা কনফিউজড হয়ে যায়।
হ্যাঁ, তো কন্টিনিউ গাড়ি আসতেই থাকে, মুশকিল। হ্যাঁ, আবার টিমিজে ঢুকার যে জায়গাটা, ঢুকার বার হওয়ার, ওইটাও অনেক চিপা, মানে আরেকটু ইয়ে থাকা উচিত ছিল, হোয়াইট থাকা উচিত ছিল। এই যে আমরা এখন বাসায় চলে আসছি, আমি আমার বাসায়। ইমরুল ভাইকে ধন্যবাদ, বাসায় চলে আসলাম, কত আনন্দ।
এই যে ভাই এখন আজকে বরফ সাপ ইয়া পরিষ্কার করবে, করতে হবে।
হ্যাঁ, এখন আমাকে বরফ পরিষ্কার করতে হবে, এই আর কি। <laughs> যাই হোক, এটা করা যাবে, ব্যাপার না। ইমরুল ভাই এখন কিছু বলেন আপনি, শেষে বিদায় নেন একটা আল্লাহ হাফেজ বা এই টাইপের।
হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। শুরু হলো এই বছরের উইন্টারের স্নো, স্ট্রাগল করতে হবে।
<laughs> ব্যাপার না, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।